নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, tukitakirannaghor সবাইকে স্বাগত।
বাহ, হাততালি, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। আমি আজকে বানাবো ছোটোবেলার একটা জিনিস যেটা খুব মনে পড়ছে, তার জন্য আজকে আমি বানাবো। এখানে আমি ময়দা দিয়ে করব। এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম।
ব্যাস,
ব্যাস ব্যাস, 2 বাটি ময়দা নিলাম।
তুমি দু বাটি ময়দা নিচে, এবার মাম্মি চিনি দেবে,
<laughs> এবার মাম্মি চিনি দেবে, এবার মাম্মি লবণ দেবে।
লবণ দেবে,
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম। লবণ নিয়ে এবার
এবার মাম্মি দেবে কালো জিরে।
কালো দিয়ে
এখানে 1 চামচ, বড় চামচের 1 চামচ ভরে কালো জিরে দিলাম।
তুমি মধ্যে আটা দেবে না,
তারপর এখানে এই যে এখানে এক বাটি থেকে একটু কম চিনি দিয়ে দিলাম।
হাতে করে দিতে না।
একটু চিনি রেখে দিলাম, বেশি হয়ে যাবে মনে হচ্ছে। আচ্ছা,
আগে মামি বানাবে ফেবে কি
এবার দেবো ঘি। ঘি দেবো এখানে 1 চামচ, 2 চামচ, 3 চামচ, বাস 4 চামচ ঘি দিয়ে দিলাম।
ব্যাস। এই আগে শোয়াও
দেখুন, এর মধ্যে আমি এবার 1 কাপ দুধ মেশাবো।
কেন তুমি তবে
1 কাপ দুধ মেশাবো, মিশিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব এইভাবে।
আসতে মামা
আস্তে মামা। মামা আজকে কি বানাবে?
মামি বানাবে সুন্দর রেসিপি।
সুন্দর রেসিপি, গুড গার্ল।
আতে কই না।
ও তুমি ধরছো, thank you ball, welcome বলো।
Thank you. Welcome.
এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে ময়ামটা। এইভাবে ভালো করে মিশিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেবো। ডোটাকে একটু শক্ত করেই মাখবো। আমি অল্প অল্প জল দেবো।
Pew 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 pew.
এইভাবে একটু শক্ত করেই মাখবো।
তুমি আতে কই না, এত দূর মাকে না ঘরে হয়েছে।
এত জল মাখে না? এত জল মাখে না,
না, এত দূর মাকে, এত দূর
অল্প জল দিয়েই এটাকে আমি একটু মেখে নিয়েছি বাস। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে চিনিটাও মেল্ট হয়ে যায় এর মধ্যে। আধা ঘন্টার জন্য আমি রেস্টে রাখলাম, ঢেকে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। দেখুন আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম।
এত আওয়াজ করে না।
এত আওয়াজ করে না, না? মামি কি বানাবে
ইয়ায়ু ইয়ায়ু কুয়ু।
আর একবার বলো।
मैं বলতে পারবো না।
তুই বলতে পারবে না?
না।
মাম্মি বানাবে লালু ভুলু।
ইয়ায়ু বুয়ু।
মাম্মি আজকে বানাবে লালু ভুলু।
ইয়ায়ু বুয়ু ইয়ায়ু বুয়ু ইয়ায়ু বুয়ু।
আমি এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাক, ততক্ষণ আমি এটাকে বেলে নেব।
বুয়ু।
দেখুন আমি একটু তেল দিয়ে এটাকে বেলে নেবো, অল্প তেল সামান্য,
ইস ইস।
একটু মোটাই হবে।
আতে মামা, আতে একটুখানি
আস্তে আস্তে করে এই যে
আতে আতে আতে।
একটু মোটা করেই বেলবো।
কি সুন্দর বেরোতো।
আমি কি সুন্দর বেলছি না? তুমি আমার দেখে দেখে শিখে যাবে মা।
হুম হুম।
এটা কি বানাচ্ছে মাম্মি?
ইয়ায়ু বুয়ু। ইউটি বানাতে তৈরি দিয়ে
যারা ছোটবেলায় মাম্মিরা খেত ওইটা।
মাম্মি ছোটবেলা খেত। মাম্মি এবার না দিদি খেত।
হ্যাঁ, এই যে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে আস্তে করে একটু মোটা মোটাই থাকবে এটা।
দিদি
একটু এরকম করে করে, দাঁড়া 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 দাঁড়া, পিহু ডিস্টার্ব করে না,
দিতাম কোনি।
ভালো করে বেলে নিই। দেখুন আমি এবার এটাকে কেটে নেবো। এতটা একটু মোটা রাখবেন, এই যে এই যে এতটুকু মোটা থাকবে। এইভাবে আমি কেটে ছোট ছোট, দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার আমি চৌকো চৌকো করে কেটে নেবো আবার।
টুকু টুকু क्या है? টুকু টুকু করে।
দেখুন আমি কতগুলো বানিয়ে নিয়েছি, এই যে সুন্দর কড়কড়া হয়েছে। আর কতগুলো বানাচ্ছি। তেলে দিলে এগুলো ছেড়ে যাবে এমনি।
এইভাবে আগে কেটে নেবেন, কেটে নিয়ে তারপর করবেন। দেখুন সব কটা কাটা হয়ে গেল। এদিকে এগুলো ভাজা হয়ে গেছে, আর একটু লাল হবে, একটু স্টিমটা কম করে ভাজবেন, তাহলে সুন্দর ভাজা হবে। দেখুন আমি অলরেডি কতগুলো ভেজেছি। এই যে একটু ঠান্ডা হলে আরও ভালো হবে, এখনও গরম আছে। এগুলো ভেজে তুলে নিই। দেখুন আমি কতগুলো ভেজে তুলে নিয়েছি, একদম গরম আছে। আর এগুলোকে দিয়ে দেবো আবার। এগুলোকে হাতে করে এরকম একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিলেই বাস, তেলে পড়লে এমনি অটোমেটিক ছিঁড়ে যাবে।